গুড আফটারনুন বন্ধুরা, আমি সুতপা। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো শনিবার, এখন বাজে শনিবার সকাল আটটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে উঠছে একটু বেলা করেই উঠেছি, কারণ যেহেতু আজকে শনিবার, ছেলে স্কুল ছুটি, ওই জন্য কোচিংটাও একটু লেটে থাকে। বেলা বলতে মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটার দিকে উঠেছি। উঠে সমস্ত যা যা ঘরের যা যা বাসি ঘর ঝাড় দেওয়া, দুয়ারে জল দেওয়া, এগুলো যা যা কাজ ছিল সব করে নিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি এখন রান্নাঘরে। তো রাতে তো এই এই গামলাটার মধ্যে রাতে হোক কি সকালে আমি সবসময় বাসন মেজে এই গামলাটার মধ্যে জল ঝরিয়ে তারপর আমি বাসনগুলো গুছিয়ে নিই। আর আমাদের সকালটা তো সব গৃহবধূদেরই সকালটা শুরু হয় কিন্তু রান্নাঘর দিয়েই, আমারও ঠিক তাই। তো এখন এবারে চা বসাবো। তার আগে রান্না সকালে উঠেও যেমন বাসি ঘর ঝাড় দেওয়া থাকে, দুয়ারে জল দেওয়া থাকে, যা যা আশিবাসি কাজ থাকে সেগুলো সব সারার থাকে, তেমন কিন্তু ঠিক রান্নাঘরেও তাই করি। তো সকালে উঠে যেহেতু আমার রাত্রিবেলা যতই রাত হোক, রাত্রির বারোটাও যদি বাজে, তাও আমি রাত্রিবেলা সমস্ত বাসন ধুয়ে নিয়ে রান্নাঘর মুছে তারপর আমি শুতে যাই। তো এই কাজগুলো করতে করতে এখন তো অভ্যেস হয়ে গেছে, এখন মানে সব কিছু যেন সেট করা যে না এটার পর আমাকে এটা করতে হবে, তো সেটাই। আর সকালবেলা উঠে সমস্ত যা যা গামলার মধ্যে বাসনগুলো ধোয়া থাকে সেগুলো আগে গুছিয়ে নিই, তারপর এই যে কাপড়টা দিয়ে কাপড়টাকে ভিজিয়ে নিয়ে আরেকবার যে গ্যাস, রান্নাঘর যা যা থাকে স্ল্যাব ট্ল্যাব সব কিছু আগে মুছে নিয়ে তারপর চা বসাই। কারণ বলে রাতের এই বাসি রান্নাঘরও কিন্তু সকালবেলা মানে আগুন ধরানোর আগে রান্নাঘরে রান্নাঘরটাও কিন্তু একবার পরিষ্কার করে নিতে হয়। তো সেটাই আর কি। যাই হোক, এগুলো করতে করতে সবটাই অভিজ্ঞতার ব্যাপার, করতে করতে এখন তো সবটাই শিখে গেছি। তো সেটাই আর কি। আর ওদিকে হাজব্যান্ড ওই সময় গোপাল জাগাচ্ছিল, আমি ততক্ষণে এদিকে চাটা এদিকে সব কিছু করে নিয়েছিলাম। এবার ছেলেকে ডাকবো, চা করে নিয়ে ওর জন্য এক গ্লাস হরলিক্স করবো, করে ছেলেকে খেতে দেবো, ও খেয়ে চলে যাবে পড়তে। এখন আমি করে নিলাম চা। তো সকালের এই চাটা এইটা এইটুকু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যেন বাকি আর কোনো কাজে হাত দিতে পারি না। আর আজকে কাজের দিদিও আসবে না, ওই জন্য কাজের প্রেশারটা আজকে আমার ওপর অনেকটাই বেশি, সমস্ত কাজ বাজ সারতে হবে। তো সেটাই আর কি, একটার পর একটা করে নেবো। আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একদম সুন্দর করে ঠান্ডা মাথায় ঘরের কাজে হাত দেবো। আর যেহেতু আজ শনিবার, একটু ধোয়াধুয়ির ব্যাপারও থাকে, সব কিছু আগের দিন রাত্রিবেলা যতটুকু পারি করে রাখি, কিন্তু কিছু এই এক্সট্রা বাসন, তারপর টেবিলটা থাকে, এগুলো সব কিছু সকালবেলা করে ভালো করে ধোয়া মাজা করে নিতে হয়। তো এই জন্য শনিবার দিনকে সকালে কাজের চাপটাও একটু বেশি থাকে। আর দেখো এই বাটিটার মধ্যেই বসিয়ে দিলাম, কত বড় বিশাল একটা বাটিতে দুই কাপ চা যেন মনে হচ্ছে একটুখানি একদম নিচে পড়ে আছে। তো চাটা খেয়ে নিয়ে হাজব্যান্ড এখন গোপালকে জাগিয়ে দিচ্ছে, জাগিয়ে স্নান করিয়ে বসিয়েও দিয়েছে, এখনও পুজোটা সকালবেলা করে দিচ্ছে।
গুড মর্নিং, বাজে এখন পৌনে দশটা। হাজব্যান্ড গেলো বাজারে। বাজারে বলতে সেরকম কিছু লাগবে না, সবই আছে, শুধু একটু মটর ডাল আনতে পারলাম। একটু মটর ডাল দিয়ে আজকে আম ডাল করবো, একদম সিম্পল রান্না, শনিবার নিরামিষ। মটর ডাল দিয়ে আমের ডাল করবো, আলু পোস্ত করবো, সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করবো, আর দেখি উচ্ছে টুচ্ছে আছে একটু তেতো করে নেবো, তো এই আর কি। চলো এখন বললাম তো কাজের দিদি আজকে আসবে না, ফোন করেছিল কালকে রাত্রিবেলা। আসলে ওর বাড়ি আমার বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, তো গরমের মধ্যে সবারই কষ্ট হয়, একটা দিন তো ইচ্ছা হয় একটু বাড়ি থাকা। ঠিক আছে, কালকে রাতে বললো যে হ্যাঁ দিদি আমি কালকে যাবো না, আমার শরীরটা না ভালো লাগছে না, ঠিক আছে বিশ্রাম নাও। তো এটাই আর কি। ওই জন্য সব কাজ বাজগুলো এখন সারবো, তাড়াতাড়ি করে এদিকে সব সেরে নিই, সমস্ত কাজ বাজ বাসি কাজ সেরে স্নান করে রান্না বসাবো। তো ছেলে চলে গেছে পড়তে, ভাবলাম আসার আগে এদিকে সব কিছু।
তো সমস্ত কাজ বাজ একদম সেরে নিয়ে সামনের যে আমার যে সামনের রাস্তাটুকু, এটা এখন ভালো করে সকালবেলা ধুয়ে নিয়ে, এটা রোজই তাই, আমার যখন দিদি কাজ সেরে দিয়ে চলে যায় তারপরও এইটুকু এইটুকু আমি করে নিই আর কি। আর সকাল দেখো কী পরিমাণ রোদ উঠেছে, সকালবেলা সামনেটা ধুয়ে দিলে না, মানে নাহলে রোদের এই হলকাটা তো আমার গ্রিল দিয়ে আসে, তো একটু যেন জল দিয়ে দিলে যেন একটু ঠান্ডা, মানে আমার মনে হয় এটা আর কি। আর ওই জন্য ভালো করে জল টল দিয়ে ধুয়ে নিয়ে একেবারে কাঁচা ধোয়া করে দেখলে এক বালতি ভিজিয়েছিলাম, ওগুলো কেচে নিয়ে একেবারে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে বেরিয়েছি। চলো এবার রান্নাটা বসিয়ে দিই। সকাল সকাল স্নান টান সব কিছু করে নিলে অনেকটাই হালকা লাগে, তারপর মনে হয় যে না ঠিক আছে শুধু রান্নাটুকু করলেই হয়ে যাবে। আর এখানে হ্যাঁ স্নানে যাওয়ার আগে আমি মটর ডালটা সিদ্ধও বসিয়ে গেছিলাম। আর এই যে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম উচ্ছে আলু আর পেঁপে সিদ্ধ। আর এখানে এই যে মটর ডাল, মটর ডালটা না প্রেশারে সিটি না দিলে দেখেছি একদম মানে বাটিতে বসালে ভালো মতো ডালটা খুব একটা সিদ্ধ হয় না, অনেক একটু সময়ও লাগে, হয়ে যায় কিন্তু অনেক সময় লাগে। প্রেশারে দিয়ে দুটো সিটি দিয়ে নিই, নুন দিয়ে ডালটা একদম সুন্দরভাবে গলে যায়। তো আজকে করবো আম দিয়ে এই মটর ডাল দিয়ে করবো টকের ডাল। এখানে হবে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত।
পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, আর ভাতের মধ্যে উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়েছি। ব্যাস, আজকে শনিবারে নিরামিষ মেনুতে একদম গরমের মধ্যে হালকা পাতলা খাবার। যেই পরিমাণ গরম মানে পড়েছে, আরও তো যত দিন যাচ্ছে গরম আরও বাড়ছে, তো এই সময় মনে হয় একটু বেশ টকের ডাল, তারপর আমের পাতলা টক, এগুলো হলে না দুটো ভাত যেন একটু শান্তি মতো খাওয়া যায়। তো এখানে ডালটা বসিয়ে দিলাম, ডাল তো সিটি দিয়েই নিয়েছিলাম, আমগুলো একটু ভেজে নিয়েছি, ডালের সাথেও সিদ্ধ করে নিলেও হয়। সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমটাকে ভেজে নিয়ে ডালটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ মিষ্টি। মটর ডাল দিয়ে টকের ডালটা করলে বেশ একটু মিষ্টি মিষ্টি হলে ডালটা কিন্তু খেতে দারুণ লাগে। তো ওদিকে ডালটা ততক্ষণে হোক, এদিকে পোস্তটাও বেটে নিলাম। পোস্ত, সর্ষে এগুলো আমি একটু শিলনোড়াতেই বাটতেই বেশি ভালোবাসি। সর্ষেটা অবশ্য এখন অনেক দিনই সর্ষে বাটাবাটিটা উঠেই গেছে বলতে গেলে। সর্ষেটা আমি ওই যে পাউডার, যেটা মাস্টার্ড পাউডার, ওই পাউডারটাই আমার ঘরে বেশি ইউজ হয়। গরমে তো খুব একটা সর্ষে খাই না, যদিও এক আধ দিন করি ওই পাউডারটা দিয়ে, কিন্তু পোস্তটা আমি সবসময় এরকম শিলনোড়ায় কাঁচা লঙ্কা দিয়ে বাটতে আমার ভীষণ ভালো লাগে, বাটাটা বেশ সুন্দরও হয়। আর এখানে এই যে দেখো পোস্তর মধ্যে কিন্তু অনেকে কালো জিরা দেয়, আমিও আগে দিতাম, কিন্তু এখন আর পোস্তর মধ্যে কোনো ফোড়ন দিই না। একটু তেলটা দিয়ে, তেল দিয়ে আলু দিয়ে, আলু আর সজনে ডাঁটাগুলো নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম। হলুদ একদম সামান্য পরিমাণ না দিলেই ভালো হয়, কিন্তু ওই যে বলে সন্তানের মা হলুদ ছাড়া খায় না, ওই জন্য একটু জাস্ট নিয়মের মতো, নিয়ম রক্ষার্থে সামান্য একটু হলুদ দিই, দিয়ে ভাজা ভাজা করে নিয়ে পোস্তগুলো দিয়ে দিলাম। তো টক ডাল আলু পোস্ত হলে এই যে টক ডাল আলু পোস্ত যে কম্বিনেশনটা দারুণ লাগে। টক ডালের সাথে যে কোনো, সেটা ঝাল ঝাল করে আলু চোখা হোক বা ভেন্ডি আলু ভাজা, সব কিছুই যেন ভালো লাগে। আর পোস্ত হলে তো কোনো কথাই নেই। তো এখানে এই যে জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো, আলুটা ডাঁটাটা একটু সিদ্ধ হবে, তারপর নামানোর সময় দিয়ে দেবো বেশ খানিকটা মিষ্টি। এ সময় আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম মিষ্টি আর দিয়ে দেবো সর্ষের তেল। পোস্ততে কিন্তু নামানোর আগে এই সর্ষের তেলটা কিন্তু মাস্ট, দারুণ একটা কিন্তু বেশ ঝাঁঝালো মতো একটা গন্ধ আসে, দারুণ লাগে খেতে। আর সর্ষে বলছি, সরি, বারবার সর্ষে বেরিয়ে যাচ্ছে মুখ দিয়ে, পোস্ত, সর্ষে হোক পোস্ত হোক যে কোনো কিছুতেই নামানোর আগে সর্ষের তেলের গন্ধটা কিন্তু দারুণ লাগে। ব্যাস পোস্ত আমার হয়ে গেছে, একটু মাখা মাখাই রাখলাম। আর ওদিকে তো ডালও হয়ে গেছে, ভাতের মধ্যে সব সিদ্ধও দিয়ে দিয়েছি। এখন এই উচ্ছে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, মেখে নিয়ে হাজব্যান্ডকে খেতে দেবো। সকাল সকাল আজকে মানে একদম সকাল থেকে ফুল দমে একদম সংসারের কাজে হাত দিয়েছি, যেহেতু আজকে দিদি আসেনি তো নিজেরই সব করতে হবে, সেটা মাথায় রেখে নিয়েই একের পর এক কাজ করে না বসে গেলেই কিন্তু দেরি হয়ে যাবে। একদমে কাজগুলো করে নিয়ে তারপর ধীরে সুস্থে বসবো। তারপর এডিটিংয়েরও কাজ থাকে, তো এগুলো তো এডিটিং করতে প্রচুর সময় যায়, তো এইসব হাতে নিয়েই বসি। আর আমিও সকালবেলা খেয়ে নিলাম একটু ছাতুর শরবত। ছেলে খেয়েছিল পান্তা। আমরা আগের দিন রাত্রিবেলা, গতকাল রাতে আমি আর আমার হাজব্যান্ড একটু পান্তা করে রেখেছিলাম, দুজনে খেয়ে, রাত্রিবেলা ছেলে খায়নি, ওই পান্তা আলু ভাজা ডিম ভাজা করেছিলাম। আর ছেলে ওই আলু ভাজা ডিম ভাজা দিয়ে বললো মা দুটো রুটি করে দাও, রাতে আমি পান্তা খেতে ভালো লাগছে না। তোকে দুটো রুটি করে দিয়েছিলাম, আমরা পান্তা খেয়েছিলাম। আর যেটুকু পান্তা ছিল ও বললো পরের দিনকে খাবো। তো ছেলে সকালবেলা, আর ঠান্ডা গরমের সময় বেশ পান্তাটা খেতে খুব ভালো লাগে, বেশ গন্ধরাজ লেবু দিয়ে আলু ভাজা দিয়ে দারুণ লাগে পান্তা খেতে। তো খেয়েছিলাম। আর আমি এখন খেয়ে নিলাম একটু ছাতুর শরবত, ছেলেকে একটু আলু ভেজে দিয়েছিলাম, ও কোচিং থেকে এসে পান্তাটা খেয়েছিল। যেহেতু আগের দিনে ছোঁয়াছাই ভাত ছিল ওইটা, ওইটা পান্তাটা আমি আর খাইনি, নাহলে বেশ খানিকটা এখনও রয়ে গেছে। আমি এখন ছাতুর শরবতটা করলাম।
আর হাজব্যান্ড খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। এখানে যা আছে আমার আর ছেলে, মানে ডাল আলু পোস্তটা দুবেলার মতো, এই যে উচ্ছে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, টকের ডাল, আলু পোস্ত, ব্যাস আজকের একদম গরমের দুপুরে দারুণ মেনু। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, পাশে থাকার অনুরোধ রেখে গেলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আসছি আবার আগামীকাল। সবাই ভালো।